যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি এই যে আপনাদেরকে আবার এই পড়ার টেবিল, এটা তার আগে বলে রাখি, ঠিকানাটা বলছি, আবার বলি, এটা হইলো আদাবর বাজার, মোহাম্মদপুর, ঢাকা। আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আমরা কথা না বাড়াই এই যে টেবিলটা দেখাই, পড়ার টেবিলটা। এটা একটা পড়ার টেবিল, এই যে উপরে আবার বক্স করা আছে, এই যে এখানে আমি পাল্লা করে দিয়েছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, বই, খাতা আপনি ঢুকে রাখবেন। হাইড্রোলিক এসে ছেড়ে দিলে চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাবিনেট করে দিয়েছি, পাল্লা করা আছে, আপনি বইগুলো এখানে খাতা সাজাই রাখবেন। এখানে একটা আছে, আপনি জিনিসপত্র আপনি সাজাই গজাই রাখবেন। পড়ার টেবিল দেখলেন তো কেমন করলাম পড়ার টেবিল। যদি এই ধরনের ইন্টেরিয়র আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।